নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত এবং এই সংগ্রামরত সিএনজি চালক ভাই ও বোনেরা এবং উপস্থিত বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা, এছাড়াও ঢাকা মহানগরের বিভিন্ন অংশ থেকে আসা এই দেশের সংগ্রামী জনগণের একাংশ বন্ধুরা, ইতিমধ্যে আপনারা শুনেছেন এদেশের সিএনজি চালকরা কিভাবে বঞ্চিত হচ্ছেন। মানে এগুলো কোনো সভ্য রাষ্ট্রে, সভ্য সমাজে চলতে পারে না। চলে বাংলাদেশে, যে দেশে কোনো সরকার নেই, সরকার নেই। সরকার থাকলেও সেই সরকার থাকে দেশের শোষক শ্রেণীর পক্ষে, যারা শোষণ করে তাদের পক্ষে। না হলে কেমন করে বলেন তো দেখি, গাড়ি চালায় চালক, সে ভাড়া নেয় যাত্রীর কাছ থেকে, সেই যাত্রীর ভাড়া থেকে অবশ্যই 900 টাকা দিতে হবে মালিককে। কেন মালিককে কেন দিতে হবে? কারণটা কি? তার যৌক্তিক কোনো কারণ আছে? কোনো কারণ নেই। কারণ এই দেশের এই সরকার, এই ব্যবস্থা এই এমন একটি সংকট সৃষ্টি করে রেখেছে যাতে চালকরা বাধ্য হয় এই টাকা দিতে। 900 টাকা, 900 টাকা ইনকাম করা কি চারটেখানি কথা? চারটেখানি কথা। খরচ বাদে যদি 900 টাকা ইনকাম করতে পারতো তাহলে কত টাকার মালিক হতো এই শ্রমিকরা, কত টাকার মালিক হতো কল্পনা করতে পেরেছেন? একজন যাত্রী কি সহজেই তাকে টাকাটা দেবে, নাকি জেনে শুনে যে এতটা পথ যেতে কত টাকা লাগে, কি পরিমাণ খরচ হতে পারে, সেই ব্যবস্থা করবে? আমাদের এই দেশটা হলো একটা গজবের দেশ। আপনারা যারা কোরআন শরীফ পড়েছেন, কোরআন শরীফে বহু জায়গায় আছে, বহু বলতে একাধিক 3-4 জায়গায় আছে, আমি তোমাকে সেই বেহেশতে দাখিল করব যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। নহর মানে নদী, খাল, বিল। তো সেই বেহেশত হলো এই দেশটা, এই বাংলাদেশ, যার তলদেশ দিয়ে অসংখ্য নহর প্রবাহিত হয়। এখন সেই নহর আছে? যেগুলো আছে সেগুলো ময়লা আবর্জনা দুর্গন্ধে ভরপুর। তাহলে কেন হলো যেখানে এত বড় একটি আশীর্বাদ ছিল, আল্লাহর রহমত ছিল, সেই দেশ এখন নোংরা নদী নালায় হয়ে গেছে। নদী নেই, বিল নেই, খাল নেই। কারা করেছে? এই জালিমেরা করেছে।
সুতরাং এই জুলুমবাজদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে মজলুমদের যে আন্দোলন, লড়াই, সংগ্রাম, সেটা হলো ন্যায়সঙ্গত। মজলুমদের এই অধিকার আছে এই জালিমদের বিরুদ্ধে লড়াই করবার। আপনারা মনে করবেন না ইউনূস এসে গেছে বলে এই দেশের জালিমের অবসান হয়ে গেছে, মোটেই না। এই ইউনূস এই বাংলাদেশে ক্ষুদ্র ঋণের নাম করে মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে। অনেক ঋণ গ্রহীতারা আত্মহত্যা করেছে, এলাকা ছেড়ে চলে গেছে, এমন অবস্থা করেছে এই ইউনূসের ক্ষুদ্র ঋণ ব্যবস্থা। সুতরাং সে কখনো এই অবস্থার অবসান যাবে না। ওই শুনলেন না, আমাদের নয়ন বললই আগুন বিএনপি দেয়নি, আওয়ামী লীগ দেয়নি, দিয়েছে সাম্রাজ্যবাদ। অর্থাৎ এই সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ পৃথিবীর যেখানে গেছে সেখানে অশান্তি করেছে। বৈরুত একটা সুন্দর শহর ছিল, সিরিয়া, মিশর, এই ফিলিস্তিনি যেখানে সমস্ত জায়গাগুলো ছিল এক একটা সুন্দর শহর, এক একটা সুন্দর দেশ, এক একটা সুন্দর মানুষ। এখানে সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে বাস করত। তার এই হারামজাদা এসে প্রথমে এখানে একটা গন্ডগোল বাঁধালো। মানে ওর যত রকমের নষ্ট কাজ কারবার আছে, সেই নষ্ট কাজ কারবারগুলো যাতে আড়াল হয়ে যায়। 7 জন শ্রমিককে গলা কেটে হত্যা করলে একজন মানুষ হতে পারে, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে নাকি যে 7 জন শ্রমিককে গলা কেটে একজন মানুষ হত্যা করলো? সম্ভবই না। মানুষ এখনো এত এত এখনো এই অবস্থা, এই মানসিকতার মানুষ বাংলাদেশে হয়নি। বিশেষ করে শ্রমিক তো নয়, শ্রমিক শ্রমজীবী মানুষ, সে শ্রম দেয়, সে শ্রমের ন্যায্য হিস্সাটা চায়, পাওনাটা চায়, পাওনাটা চায়। এখানে দেখবেন, আমি ইয়ে বলে বলি না, অনেকে ধর্ম পালন করেন, ধর্ম পালন করেন, এর আড়ালে করেন কি সমস্ত ধর্ম বিরোধী কাজ। আমাদের মৌলানা ভাসানী একসময় বলেছিলেন, ইসলামাবাদে গিয়ে দেখে এলাম যত অনইসলামিক কাজ করবার, এই আমাদের দেশে এখন এইগুলোতে ভরে গেছে, যাতে মানুষ তার ন্যায়সঙ্গত দাবির কথা না বলতে পারে। কেমন করে হয়? 2009 সালে যেটা 900 টাকা ছিল, এখন সেটা কেন 900 টাকার বেশি হবে? আর কেনই বা তারা ইচ্ছাকৃতভাবে 900 টাকা নেবে? এই যে এনারা যে দাবি তুলেছেন যে আমার গাড়ি আমার হবে, আমি যাত্রী সেবা পরিপূর্ণভাবে দেবো, আসলেই তো তাই, আসলেই তাই। এটা করতে হবে, করতে হবে এবং করতে হবে। যদি না করেন যদি না
ঐক্য পরিষদ উন্নতি এর জন্য দায়ী হচ্ছে শ্রমিক শ্রেণী। আর বিশ্বব্যাপী শ্রমিক শ্রেণীর উপর চলে নির্মম নির্যাতন এবং হত্যা, গুলি। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই নৌযান শ্রমিকের ট্রাক সার বোঝাই করে যখন ঢাকার দিকে আসছিল, তখন মেঘনার চাঁদপুরের মোহনায় তাদেরকে জবাই করে হত্যা করে। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, গভীর শ্রদ্ধা জানাচ্ছি নিহত শ্রমিক ভাইদের আত্মীয় স্বজন যারা আজকে শোকে শোকাহত। বন্ধুগণ, একটি দেশের সরকার যখন শপথ নেয় তখন বলে, আমি এদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেব, আমি এদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেব, দেশের অগ্রগতি উন্নতি আমি ঘটাবো। দুঃখজনক হলো সত্য, কোন সরকার এদেশের শ্রমিক শ্রেণীর পক্ষে একটি কথা বলে নয়। যখন বাংলাদেশ হলো, স্লোগান উঠল, অবাঙালিরা চলে গেলে বাঙালিরা পেট ভরে ভাত খাবে, সেই বাঙালি সরকার রক্ষী বাহিনী সৃষ্টি করে 30,000 গণতান্ত্রিক বামপন্থী নেতা কর্মীদেরকে বিনা বিচারে হত্যা করেছে। বন্ধুগণ, সেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পরে আমরা দেখলাম জিয়াউর রহমান জেলখানায় গুলি চালিয়েছে। আমরা দেখলাম এরশাদ সমেত ছাত্রদের মিছিলে ট্রাক উঠিয়ে দিয়ে হত্যা করেছে। আমরা দেখলাম শেখ হাসিনা হাজার হাজার মানুষকে হত্যা করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পালিয়েছে। এরা কেউই আসলে জনগণের সরকার নয়। যারা উৎপাদন করে সেই শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সেই শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হবে, সেই সরকারই হতে পারে জনগণের সরকার। আজকে সিএনজি শ্রমিকরা দাবি করছে, আজকে তাদের সাথে চুক্তি করে তা হলো বিশ্ব বেইমান এবং মিথ্যুক। বন্ধুগণ, পুলিশ সিএনজি আটক করে চাঁদা নেয়, পয়সা নেয় এবং সিএনজির চাবি নিয়ে যায়। আসলে আজকে সিএনজি শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে। যে চাবি নেয় তার হাত ভেঙে দিতে হবে, না হলে শ্রমিকরা আসলে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে না। বন্ধুগণ, আমরা আজকে শ্রমিক শ্রেণী, এই শ্রমিকের হাত ছাড়া যেমন সিএনজি চলে না, সেই শ্রমিকের হাত ছাড়া বাস চলে না, শ্রমিকের হাত ছাড়া বিমান চলে না, শ্রমিকের হাত ছাড়া সভ্যতা চলে না, অর্থাৎ এই কাপড় চোপড় বানানো চলে না, শ্রমিকের হাত ছাড়া বই পুস্তক ছাপা হয় না। তাহলে সভ্যতার কারিগর শ্রমিক শ্রেণী, ইতিহাসের চালিকা শক্তি শ্রমিক শ্রেণী, আর তাদের উপর নির্যাতন করে যারা সরকার চালায় তারা আসলে বেইমান। আজকে আগুন লেগেছে তাদের ওই দপ্তরখানা অর্থাৎ সচিবালয়, তাদের সেখানে আগুন লাগছে। কারা আগুন লাগাচ্ছে, কে এর জন্য দায়ী? তো আজকে আমাদের দেশের যে সরকারি ব্যবস্থা, এই ব্যবস্থা, বন্ধুগণ, আমরা মনে করি এই সরকার যতই পরিবর্তন হোক, বিশ্ব সাম্রাজ্যবাদ আজকে বিশ্বকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সাম্রাজ্যবাদীরা হাজার হাজার ফিলিস্তিনি আবাল বৃদ্ধ বনিতা শিশুদেরকে হত্যা করছে, হত্যা করছে ইউক্রেনে, আগামী দিন হত্যার প্রচেষ্টা চালাচ্ছে এই দক্ষিণ এশিয়া, বাংলাদেশের থেকে মুক্ত নয়। কারণ আজকে যে সরকার ক্ষমতায়, সেই ইউনূস সরকার হলো আমেরিকার একান্ত দালাল। তাই এই ইউনূস সরকারও আসলে এদেশের জনগণের সরকার নয়। বন্ধুগণ, আমরা ওই শ্রমিক শ্রেণী সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি, আমরা জীবন দিতে পারি। আমাদের জীবনের উপরে, আমাদের রক্তের উপরে শোষক শ্রেণীর ক্ষমতা যায় এবং আমাদেরকে আরো তীব্র থেকে তীব্র শোষণ করে। আজকে এটা প্রমাণ, হাজার হাজার লোক রক্ত দিল, পেঁয়াজের দাম কমে নাই। সরকার পরিবর্তন হলো, আইন পরিবর্তন হয় নাই। সরকার পরিবর্তন হলো, সিএনজির চাবি নেওয়া বন্ধ হয় নাই। তা হবে না, হতে পারে না। এরা একই গোয়ালের একই গরু, খালি কালো এবং সাদা, এই ছাড়া আর কিছুই নয়। বন্ধুগণ, তাই শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হতে হবে। সমগ্র শ্রমিকরা দুনিয়ার মজদুর এক হও যখন আমরা স্লোগান দেই, তার অর্থ হলো দুনিয়ার যত শোষক আছে তার বিরুদ্ধে দুনিয়ার মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হও এবং শোষণমূলক বিশ্ব ব্যবস্থার পরিবর্তন ঘটাও। সেই পরিবর্তনের জন্য আপনারা প্রস্তুত হবেন। আগামী দিন যে যুদ্ধ আসতে আছে, যে আসবে, সেই যুদ্ধে যে প্রাণ দিবে দেশের আবাল বৃদ্ধ বনিতা জনগণ, আমরা সেই জনগণ ঐক্যবদ্ধ ছাড়া এই যুদ্ধ ঠেকানোর কোনো উপায় নাই। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি। শোষক শ্রেণী যেমন শোষণ করে, তাদের সেই শোষণের বিষ দাঁত ভেঙে দিয়ে আমরা আমাদের মুক্তি ছিনিয়ে আনি। সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।